আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আজকে আমরা চলে আসছি সাখাওয়াত ভাইয়ের মাছের ফিশারিতে।
হ্যাঁ মাসুদ জি,
আসলে তিনি মাছের ফিশারি, গরুর খামার, পাশাপাশি যে মিশ্র চাষ করেছেন পুকুরে, যে সমন্বিত মাছের চাষ, সেটা দেখানোর জন্য আমি আজকে চলে আসছি সাখাওয়াত ভাইয়ের মাছের ফিশারিতে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
এখানে আজকে মাছ ধরে চলতেছে, মাছ ধরা চলতেছে।
ক্যারেট লইলে দিকে যাচ্ছে, সমস্যা তো ক্যারেট লইলে একটা ক্যারেট লইলে আরেকটা ক্যারেট
তো আজকে আমি দেখলাম, সাখাওয়াত ভাইয়ের সাথে কথা বললাম।
বস্তা লাগবে না, ক্যারেট আছে না,
এখানে উনি একই পুকুরে পনেরো থেকে বিশটি হাঁস লালন পালন করতেছেন।
ক্যারেট ল, কাতলা ডিয়ালা, কাতলা ডিয়ালা,
পাশাপাশি যেমন কার্ফু, কাতল, সিলভার, রুই, মৃগেল, তেলাপিয়া, সরপুঁটি এবং একটা কিছু অল্প কিছু শিং মাছও, দেশি শিং মাছের পোনা উনি ছেড়েছেন।
কাতলা কোনো কাতলা বড় বড় রুটি রেখে দিয়েছে, বড় রুটি বড় মুরগি গায়ে গায়ে কাতলা ডিয়ালা। হ্যাঁ ছেড়ে দে,
আসলে সমন্বিত মিশ্র চাষ মানে এমনভাবে করতে হবে যেন প্রতিটা স্তরের মাছ সুন্দর খাবারটা খেতে পারে এবং কোনো খাবারও অপচয় হয় না।
হ্যাঁ ছেড়ে দে, দাগ দুগ রাখলে বড় রুটি রাখ, ছোট রাখছা স্যার, বড় রুটি দাগ দুগ থাকলে রেখে দিস. মির্গা সারিচ্ছা,
উনি ন্যাচারালি এখানে মাছ চাষ করতেছেন, এক্সট্রা কোনো খাবার দিচ্ছেন না, জাস্ট অল্প মাঝে মধ্যে অল্প কিছু খাবার দিচ্ছেন, যেটা নিজের ঘরের বা খামারের কিছু ওয়াস্টেজ কিছু খাবার হয় সেটাই খাবার দিচ্ছেন মাছের জন্য।
রুই ছোট স্যার, বড় স্যার ইচ্ছা। হ্যাঁ না না এটা না,
আজকে সেটাই আমি দেখানোর চেষ্টা করব কি পরিমাণ মাছ পেলো। মাশাআল্লাহ অনেক মাছ ধরতেছেন।
এই বাসটা বাসটা বাস, এই বাস পেছন দিয়ে বাসটা উঠায়, বাসটা সারা,
এ বাস বাস
বাসটা সারা, এদিকে এই সাইডে যাই, এই সাইডে যাস না, হ্যাঁ রাখ।
সব নিজেরাই ইয়ে করতেছেন না, নিজেরাই এই যে পোনা ফালাইছেন।
হুম নিজের নিজের আমার ইয়ে না, আমার ওই যে এখানে একটা ফিশারি আছে আপনার প্রায় পঁয়তাল্লিশ শতকের, তো চাষ টাস করে ইয়ে করি না, যা
আমি আর দিয়ে যাই আমরা
হ্যাঁ, ন্যাচারালটা আসলে ন্যাচারালটা অল্প হইলেও ভালো।
ন্যাচারাল যা হয়। এটা খাওয়ার মধ্যে মনে কখনো পাইলে এতটুকু পাইছে, ওই যে যদি ধরেন আপনার ওভার যদি খাবার হয়ে যায় গরুর, এক দুই বালতি আমি সেটা ঢেলে দিস, তো এগুলার মাঝে মধ্যে পায় আর কি।
হ্যাঁ হ্যাঁ তখন
এখন খাদ্যের যে দাম ওভার পাইবো কই থেকে, ওই যে কুরবানির সময় আসলে দুই তিন মাস ওয়েস্টেজ হয় আর কি, এখন তার ওয়েস্টেজ হয় না, তখন ওয়েস্টেজ পাওয়া যায় বেশি।
হ্যাঁ হ্যাঁ
চল চল চল
আর যাক
আরে যাক, ওরা কি এত রাখি
যাক,
যাই তো না
কি তো এটা কি মাছ, এটা পাঙ্গাস না, এটা এলে কোথায় ছোট না, হ্যাঁ
হুম।
কোন লোক আছে
ছোট না ছিল না।
কোন মাছ থাকলে আইব না, তো বিশ্বে মাছ আছে আনতা দিনে
সদীপের গাড়া যদি বীজ দাও তাহলে মনে করো আমাকে আইলোক রে না।
বোয়াল আইব না, পাঁচশো টাকা হইলাম বোয়াল আইব না।
ফাঁকে সারে করতে গেলে ছোট ছোট লাইন এটা কই তেলে ছোট ছোট
হ্যাঁ ই একশো না আড়াইশো
কি তেলে দেবি?
গ্যাস গ্যাস তো গ্যাস গ্যাস কাটে তো না
ওই মাছের খানা লই এলে সব না কটা কটা দিলে সব।
আর কি না খাওয়া দাওয়া দরকার নাই। শোলা মাছ রেখে দিস.
খানা কি কি দিতে এরি
না না খাওয়া দাওয়া দরকার নাই।
আমি যদি ই
এ ফুটি আছে রেখে দিস. ঘাস কাপ মারিস না কিন্তু।
আগে দিক এলা নাকি
রুটি আগে ফালাইতেন
তেলাপিয়া দিয়েছে না রে, বড় তেলাপিয়া আছে।
বেলকারি আছে না?
তেলাপিয়া আছে না, তেলাপিয়া একটা সাড়ে চা তেলাপিয়া আছে এক কেজি দেড় কেজি তেলাপিয়া আছে, একটা আছে না। এই ছোট ভিতরে ফোন লইস না। ছোট ভিতরে ফোন লাগছে, ছোট ভিতরে ছোট আছে। এই ঘোরা দিচ্ছে ঘোরা দিচ্ছে ঘোরা দিচ্ছে, নিচে দুটো ডালা দে, নিচে দুটো ডালা দে, মারা লাগছে, ঢালা ঢালা দে। তেলাপিয়া আছে নি? তেলাপিয়া রেখে দিস. ছাড়বো ছাড়বো আর ভালো। ছোট রাইসা
না দুইটা ছোট্টটা দেবে।
মাছ আছে ভিতরে।
আগুন না হিং, আগুন না হিং, এটা তো নয়।
এক এক নাম্বার।
এটা তো এটা এটা তো এটা।
বল বল বল। কাতলা রাখুন দিও। ওই কাতলাটা।
না না ঢালে ঢালে ঢালে।
এটি বড় পাঁচ সাত কেজি।
আমার কাম আছে, এটা কি সুন্দর বাচ্চা।
লাল মাছ বিকিস
গুড়া মাছ।
শিং মাছটা কই?
ওই শিং মাছ এটা
কোনে?
নিয়ে গেছে।
এটা সে রোগ রে ডাকি
এটা গুড়া মাছ তো হয়েছে না,
আছে আছে কটা
খানা দরকার নাই, খায় আপনি যে আবার খাবাই খাইতে হবে রে।
এটাই এটাই।
নাকি বাজারে প্রদীপ জীবনে, প্রদীপ রে, প্রদীপ
এটা লাগাইছে বেন্না লাইটা
মারি গিয়ে এবারে
এই বিশ ত্রিশ বছর দেখছো কোনো সব মাছ বেচতে বাজার আমি মাছ বেচতে।
না আরে বাসা রাখ, তেল তেল রাখ, তেল রাখ।
চালাই চালাই না।
তাহলে একবার ছুটি দিচ্ছে, আবার একবার ছুটি ঢালে দি,
এই কেসি দাঁড়
একবার ছুটি দিচ্ছে
মিকার
না, ঢালে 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 ঢালে, আলাদা না, আলাদা না, আলাদা না, আলাদা না, আলাদা না, মির কাটা রাখ, মির কাটা রাখ, এটা আলাদা, এটা আলাদা।
মিকা একটা মিকা সারবি না এটা আছে
পাঙ্গাসের বোনাটি হালাই দেন।
কেস কেস লো, এটা কেস দে এমনি
কে দে কে দে।
কেস না, কেস না দিলে
দুই হাজার দুই হাজার।
তুই কেস দে, একটা কেস দে।
আর ভিতরে আচ্ছা, এর ভিতরে
ওই এটা
না
আচ্ছা,
ছোট ছোট এটা।
মিকা
হ্যাঁ, মিকে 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 হালেন না,
বাড়ি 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 বাড়ি
বাড়ি গেছে বলে।
মিকা মিকা রাইস, মিকা রাইস, মিকা থাকতো না।
মিকা মিকা সারেন না, হালে হালে হালে।
চলে দে, চলে দে।